এই দেখো বন্ধুরা, আবার চলে এসছে দুটো পার্সেল। তো দেখতে থাকো, খুলবো কেমন আছে, ঠিক আছে? এক্ষুনি আসলো, তো ভাবলাম আমার ড্রেস আপ করাই আছে, তাহলে এটা আমি শেয়ার করেই দিই। পরেও তোমাদেরকে দেখাবো। না, এই যে ওড়না, একটা করে পরেই দেখাচ্ছি বলো। এই একটা ওড়না সেট আছে, এই যে প্যান্ট, এই দেখো বন্ধুরা প্যান্ট, ঠিক আছে? আর উপরের এই যে এরকম ঠিকঠাক দেখা যাচ্ছে বন্ধুরা বলো তো? এই দেখো এরকম। তো আমি চট করে পরে নিই, পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, পরে নিলাম। মানে আলো আসছে তো রোদের তাপটা ঠিক মতো বোঝাতে পারছি না, তো ওড়না। তো দেখো বন্ধুরা কেমন লাগছে একটু দেখে কমেন্ট করে কিন্তু বলবে ঠিক লাগছে কিনা, বোঝাতে পারছি না বুঝলে, অত্যাধিক রোদের তাপ। এই দেখো বন্ধুরা এরকম, ঠিক আছে? আমার কাছে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। তোমরা একটু বলবে তোমাদের কাছে কেমন লাগছে। হ্যাঁ, কমেন্টে তাড়াতাড়ি 7 দিনের মধ্যে রিটার্ন করতে হয় তো, তো 7 দিন পরে কিন্তু আর এক্সচেঞ্জ হবে না। তোমরা একটু বলবে কেমন লাগছে কমেন্টে। হ্যাঁ, ভালোই কিন্তু লাগছে, আমার কাছে ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু বলবে। পিছন ব্যাক সাইডটাও দেখো বন্ধুরা, ভালোই লাগছে, খারাপ লাগছে না। বন্ধুরা এটা বের করে নিই, এটা পরে নিই কেমন লাগছে তোমরা তো বলবে কমেন্টে। তারপরে তো এক্সচেঞ্জের ব্যাপার। এটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর, খুবই সফট, খুব সফট। তো চলো পরে নিয়ে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? দেখো বন্ধুরা পরে আসলাম, বোঝা যাচ্ছে না অতটা।
দেখো বন্ধুরা, এটা এরকম, এই যে খুব ভালো, খুব খুব সুন্দর এসেছে, খুব সুন্দর, দারুণ লাগছে আমার কাছে। তো তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলো না বন্ধুরা কেমন হলো ড্রেসটা। হ্যাঁ, তো কালারটা খুব মিষ্টি কালার, তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে, বুঝলে বন্ধুরা? দেখো, ঠিক আছে, সফট, ভীষণ সফট। এই দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর লাগলো আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো টাটা, ওকে।